হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন আপনার মোবাইল ফোন থেকেই YouTube premium pro version কিনতে পারবেন। আমরা নর্মালি যে ভিডিওগুলো দেখি ইউটিউবে, দেখার পর শুরুতেই আপনি যে ভিডিও প্লে করেছেন এর শুরুতেই কিন্তু অ্যাড আসে। এই অ্যাড আসবে না আপনি যদি ইউটিউবটা প্রিমিয়াম করেন। তো আজকের এই ভিডিওতে আপনি দেখতে পারবেন কিভাবে কোথায় থেকে YouTube premium version করবেন। এখানে আমি আমার মোবাইল ফোন থেকে হোম ট্যাবে আসি, আমি আবারও ট্যাপ করে দিচ্ছি এবং উপরে যে আইকন এখানে আমি ট্যাপ করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন music, gaming, sports, YouTube premium. আমি যেটার কথা বলছিলাম এই সেই অপশন। আপনার মোবাইল ফোনে সেম টু সেম এই অপশনটা চালু রয়েছে, আপনি একটু দেখে নেবেন। এবার এখানে আমরা একটু পড়ি, YouTube and YouTube magic ads free offline and the background. মানে এই প্রিমিয়াম ভার্সন করলে আমরা এই সুবিধাগুলো পাবো। আমাদের মান্থলি টাকা পে করতে হবে দুইশো উনচল্লিশ টাকা। হ্যাঁ, আপনি যদি গেট YouTube premium করতে চান তাহলে দুইশো উনচল্লিশ টাকা দিতে হবে ইউটিউব প্ল্যাটফর্মকে। হ্যাঁ, এবং এই প্রিমিয়াম করার ফলে যেগুলো হবে, আমাদের মোবাইল ফোনে যে অ্যাডস যে আসে অ্যাডসটা কিন্তু আর আসবে না এবং অফলাইন থেকে আমরা ভিডিওটা দেখতে পারবো। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে আমরা প্লে করতে পারবো এবং in stream all the music and want to hear and ad free on YouTube music app. আরও প্রিমিয়াম যেগুলো মানে কাজ আছে বা ফিউচার আছে সেগুলো আমরা পাবো। এবং নর্মালি যেগুলো হয় আর সেটা হচ্ছে ইন্ডি ইন্ডিভিজুয়াল, এই প্রিমিয়াম ভার্সনটা সবাই কিনে। হ্যাঁ, আমি এখান থেকে আমি যদি গেট ইউটিউব প্রিমিয়ামে ট্যাপ করি, দেখেন কি বলে তারা।
দুইশো উনচল্লিশ টাকা মান্থলি। ভিসা কার্ড যদি আপনার থাকে তাহলে এখানে সাবস্ক্রাইব করে দিলে কিন্তু হয়ে যাবে। আমার এখানে নেই, তারপরও দেখাইতেছে। হ্যাঁ, এবং এই প্রিমিয়াম ভার্সন দেখুন একশো পঁচিশ মিলিয়ন মেম্বার্স কিন্তু ব্যবহার করে। তো আজকে এই ভিডিওতে আপনি জানতে পারলেন, দেখতে পারলেন, বুঝতে পারলেন যে YouTube premium version করলে কি হতে পারে, আপনার সুবিধা কি পেতে পারেন এবং কিভাবে করবেন, আমি সেটা কিন্তু বলে দিলাম। হ্যাঁ, আমি পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসব।